এটা বেরিয়ে গেল। স্যার কোথায় যাবেন? স্যার স্যার কোথায় যাবেন?
দেখেন আমাদের অটোওয়ালাকে চাপাই দিচ্ছে। Thank you Anna, thank you, thank you, thank you. চলো সবাই দিছি। আর আমাদের অটোওয়ালা নিয়ে যাব। এই দেখুন, এই এবং ভাই আমাদের
আজ মন জুড়ে সাজে কত আশা,
আমাদের অটোতে করতে অসুবিধা হয় না। এটা আমাদের আনা, আমাদের দোকান দেখেন, হ্যাঁ অটো এবারে অটো চালায় আর এখন ভাই
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
মাল কত লম্বা তার। হ্যাঁ, ফল সবজির দোকানে কি আছে? হ্যাঁ, কে ধরি কে ধরি বেগুন টেগুন জামাল, হ্যাঁ, এদিকে আলু আছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
এখানে আছে মরিচ আছে, আর যাবতীয় মশলা, একটা দুটো তিনটে চারটে একটা পাঁচটা, ছটা, এখানে আছে সাতটা আটটা
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এটা গরুর ঘি, আমাদের ইমাম সাহেব খাবে। দেখেন এটা গরুর ঘি 50 গ্রাম আছে। হ্যাঁ, আর কি কি আছে ওইদিকে? এটা আমাদের রান্না করা তেল, এটা হ্যাঁ গোল্ড অয়েল।
আর লম্বা সাদা জামা পিঁধেছে, আর এই মূলাটো মানে সাদা
মানাইছে হেভি ফ্যান্টাস্টিক। দেখেন হ্যালো গাইস, এটা হচ্ছে খেজুরি, এটা হচ্ছে খেজুরি। আর এটা আদর এখানে, হ্যাঁ আদর আছে, মেলা রকম মশলা, কলা আছে, বেগুন আছে, আপনার পেঁয়াজ আছে, যাবতীয়। এখানে আইটেম আছে, এখানে পাতা, মাছের পাতা, মাছের পাতা টাকা কেন হয় না।
আর ইমাম সাহেব একবারে রেডি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এটাই হচ্ছে আমাদের মেন প্রধান পাহাড়নগরে। হ্যাঁ, এবার আমি বলছি শুনেন, আগরদিঘি থানার অন্তর্গত পাহাড়নগর গ্রামবাসী আপনারা সবাই এখানে উপস্থিত আছেন।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে,
হ্যাঁ, আজ এখানে বিরিয়ানি রান্না করবে, যদি একটু গন্ডগোল হয় তো যত মানে খরচা তার দ্বিগুণ বেশি দিবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এই দেখেন এটাই।
আমাদের ইমাম সাহেব। কি বলছো, ঠিক বলছো তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক কি না?
কাছে এসে
আচ্ছা বেশ, আপনি কিছু বলবেন? সাপুলের কম্বু পুড়াবো। পুড়াবি কেন? বিরিয়ানি রান্নবি, কম্বু পুড়াবি তুই?
মনের খুশি।
তো বিরিয়ানির মশলা চলে আছে আমাদের ইতিমধ্যে সব হাজির। এখানে আছে মরিচ আছে, আর যাবতীয় মশলা, একটা, দুটো,
সুখের হাসি।
তিনটে, চারটে, চারটে, পাঁচটা,
স্বপ্নের দিন ও কাছে এলো,
না এটা গরম মশলা, ছটা, এটা এলাচ, এলাচ আছে, সাতটা, আটটা,
জীবন আরো যেন রঙিন হলো।
আহা, দুধ আছে, ভাত খাবে তো আবার দুধ খাবে, ও তো পূজা বাড়ি। ও এটা 5 স্টার, এমামের 5 স্টার লোগো। এটা লম্বার, এই লম্বা স্যারের লম্বা সুসা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা লম্বা স্যারের লম্বা সুসা। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা মানে হাগা যাতে মানে কালার হয়, মানে হাগতে যাই যাতে গন্ডগোল না হয়, হাগাটা যাতে টকটকে কালার হয় তার লেগে এটা।
কত কথা বলে দু চোখের দুটি
হ্যাঁ, এটা গরুর ঘি, আমাদের ইমাম সাহেব খাবে দেখেন।
যেন কারো স্বপ্নে ভালোবাসা
এটা গরুর ঘি 50 গ্রাম আছে। হ্যাঁ, আর কি কি আছে এদিকে? এটা আমাদের রান্না করা তেল, এটা, হ্যাঁ, গোল্ড অয়েল।
কত কথা বলে দু চোখের দুটি
আর লম্বা সাদা জামা পিঁধেছে, আর এই মূলাটো মানে সাদা মানাইছে হেভি ফ্যান্টাস্টিক।
যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন
দেখেন, হ্যালো গাইস, এটা হচ্ছে কেদুরি, এটা হচ্ছে কেদুরি। আর এটা গাজর এখানে, হ্যাঁ গাজর আছে, মেলা এরকম মশলা, কলা আছে, বেগুন আছে, আপনার পেঁয়াজ আছে, দারুণ সুন্দর সুন্দর যাবতীয় এখানে আইটেম আছে। এখানে পাতা, বাঁশের পাতা, বাঁশের পাতা টাকা কেন হয় না।
ও কাছে
আর ইমাম সাহেব একবারে রেডি।
জীবন
এটাই হচ্ছে আমাদের মেন প্রধান বাহালনগরের। হ্যাঁ, এবার আমি বলছি শুনেন, হ্যাঁ, সাগরদিঘি থানার অন্তর্গত বাহালনগর গ্রামবাসী আপনারা সবাই এখানে উপস্থিত আছেন।
কিন্তু একটা কথা মনে রেখো,
হ্যাঁ, আজ এখানে বিরিয়ানি রান্না করবে, যদি একটু গন্ডগোল হয় তো যত মানে খরচা তার দ্বিগুণ বেশি দিবে উ।
ভালো সবাইকে বাসা যায় না, আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায়।
এই দেখেন, এটাই আমাদের ইমাম সাহেব। কি বলছো, ঠিক বলছো তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক কি না?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা বেশ, আপনি কিছু বলবেন? হ্যাঁ, চাদরটা হটান, দেখতে পেয়ে না, চাদরটা হটান।